যেমন 5/8, 5/8-এ যদি আমরা যদি হঠাৎ করে বলে তাহলে আমি 5/8 কইতে কিন্তু একটু ঘাবড়ে যাবো, কইতে একটু কষ্ট হইব। কিন্তু আমি আপনি এমন একটা টেকনিক শিখাই দিব যে টেকনিকের মাধ্যমে আপনি যদি একটু ভাবেন, মানে একদম সহজ করে দিব আর কি বিষয়টা, তখন আপনার সেক্ষেত্রে হবে কি এই 5/8-এ আপনার কয় মিলি, আপনি 2 সেকেন্ড বা 30, 10, 5 সেকেন্ড ভাবলে এটা কিন্তু আপনি পুরো টাচ করে করে দিতে পারবেন। গার্মেন্টসের বেশিরভাগই কিন্তু ইঞ্চিতে কথা বলে, আর ইঞ্চিতে একটু ক্রিটিক্যালভাবে কথা বলে। কীভাবে ভাগ করে, যেমন 1 ইঞ্চির মধ্যে, এই যে 1 ইঞ্চির মধ্যে এটার হাফ ইঞ্চি কয়, তারপরে 1/4 কয়, 3/8 কয়, 5/8 কয়, 160 কয়। তো এখানে কি আর এত কিছু, মানে এই 1 ইঞ্চির মধ্যে অনেক কয়টা ভাগে ভাগ করি আমরা, 16টা ভাগে ভাগ করি, এমনকি 32টা ভাগও ভাগ করা যায়। তবে সেক্ষেত্রে 32 আমাদের প্রয়োজন হয় না, ঠিক আছে? অর্থাৎ এই এক একটা ভাগের মধ্যে অনেকগুলো সংখ্যা, আপনি এটা হিসাব করে শেষ করতে পারবেন না এর মধ্যে কত যে সংখ্যা আছে আর কত যে নাম আছে। অথচ মেজারমেন্ট টেপের মধ্যে 1 ইঞ্চি কিন্তু অনেক ছোট। এই অনেক ছোটোর মধ্যে কিন্তু এই পাশে যে সিএমটা আছে, এই সিএমটা আমরা যদি এই পাশে হিসাব করি, কারণ এটা যদি আমরা হিসাব করি তাহলে অনেক সময় মাথায় ঢুকে না। আমি যদি বলি 10 মিলি, 10 মিলি কিন্তু আমার একটা আন্দাজ আছে যে আমার এই 10 মিলি কটুক হইতে পারে। কিন্তু যদি আমি বলি 5/16 বা 7/16, তাহলে কিন্তু আমার মাথায় আন্দাজ নাই যে 5/16 কি 8, 8/2 না 8/2, 7
7 8 দিলে তো হবে স্যার।
7/8। ওকে রাইট, খুব সুন্দর একটা কমন প্রশ্ন। এই যে 7/8, 7/8 আমার মাথায় আছে 7/8-এর মান হলো 3, তাহলে আমি 3 7 21।
3 7 21, 21 মিনিট হয়ে গেল।
আমার কি কোনো কষ্ট হয়েছে 7/8-এর ইয়া সেট বাইর করতে? কয় মিলি বা এটা আমি জানতে কষ্ট হয়েছে?
না না, ওখানে গুণন করলে বাইরে হয়ে গেল।
প্রথম কথা মানগুলো মুখস্থ রাখতে হবে, মানগুলো মুখস্থ রাখতে হবে,
হ্যাঁ, এই চারটা জাস্ট এই চারটা যদি আপনি যদি ধরে রাখতে পারেন তাহলে
শুধু এই সাইডটা
সব বের হবে।
আপনার লাইগা মানে গার্মেন্টসের যে কোনো মেজারমেন্ট আপনার ঠেকাইতে পারবে না ইনশাল্লাহ। যদি আপনি যদি 2 8 3 8 5 8 6 8 এরকম কিন্তু 7 8, এই দেখেন এর মধ্যে কিন্তু কমন কিন্তু 7 8 এটা গার্মেন্টসে আছে, 5 8 এটা গার্মেন্টসে আছে, 3 8 এটা গার্মেন্টসে আছে, 1 8 এটা গার্মেন্টসে আছে, 2 8 কিন্তু গার্মেন্টসে নাই, ব্যবহার করে না। আমি কিন্তু শুরুতে ভিডিও শুরুতে বলছিলাম যে কিছু কিছু হিসাব কিন্তু ব্যবহার হয়, কিছু কিছু হিসাব হয় না, তার মধ্যে একটা আছে অসল।
হয় না,
কিন্তু এমনও হইতে পারে যে এরকম একটা মেজারমেন্ট আসছে আপনার সামনে, এখন আপনি তো হিসাব মিলিয়ে দিয়ে পারতেছেন না যে এই যে কবিতার মতো গল্প কত করছি কিন্তু এটা তো পাইনি কোনো সময়, আমি এটা বেশি বাইর করবো কেমনে?
কেমন কোনো বুঝতে চেষ্টা করে
কারণ আমি আপনার যে হিসাব করে দিচ্ছি এই হিসাবের যদি তুলনা আপনি বাইর করেন তাহলে আপনি কত এটার মান কত?
এই হিসেবে বাইরে বাইরে হয়ে যাবে।
3, তো 3 দুগুণে এটা হলো 6 মিলি।
3 3
নিচের মানের সাথে উপরের মানের গুণ হবে স্যার।
অটোমেটিকলি আমার মনে হয় সবাই অডিয়েন্স, আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আজকে আমরা বহুত ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে মেজারমেন্ট। তো আমরা গার্মেন্টসে যারা জব করি, মেনটেন্যান্সে, বিশেষ করে মেনটেন্যান্সে যারা জব করি এবং কোয়ালিটিতে যারা জব করি, কোয়ালিটির চাইতে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে মেনটেন্যান্সে যারা মেকানিক্যাল, আমাদের কিন্তু ইঞ্চি টু cm করতে হয়। আর ইঞ্চি টু cm করতে গেলে কয়েকটা ধাপে কিন্তু আমাদেরকে করা লাগে, যেমন 5/8, 1/4, 3/8, 5/16, 1/16, এই ধরনের অনেক গার্মেন্টসে কিন্তু অনেক ধরনের সংখ্যাগুলো আমাদের সামনে কিন্তু আইসা পড়ে। সো তখন কিন্তু আমরা বুঝি না যে 5/16-এ কয় cm, 3/8-এ কয় cm, 5/8-এ কয় cm। হয়তো বা বুঝি, কিছু কিছু শিখছি, কিছু কিছু জানি, হ্যাঁ। তখন সেক্ষেত্রে কি হয়, আমার এটা হিসাব করতে করতে বা এই যে কবিতার মতো মুখস্থ করছি 5/8-এ এত, 3/8-এ এত, 3/8-এ 9.5 মিলি। এখন আপনি যদি 3/8-এ না 9.5 মিলি হিসাব করছেন, এমন হতে পারে 3/5 হতে পারে, 3/8 হতে পারে, 3/16 হতে পারে, হতে পারে না? 3 দিয়ে যতগুলো আছে সবগুলো অত হতে পারে। তখন সেই ক্ষেত্রে আপনি এগুলো বাইর করতে কষ্ট হয়ে যাবে। আমি যদি হঠাৎ করে বলি আপনার যদি 1/4-এ কয় মিলি, আপনি দেখবেন কইতে কষ্ট হয়ে যাবে। আমি যদি হঠাৎ করে বলি যে 5/16-এ কয় মিলি, আপনি হঠাৎ করে আবার আপনার কী আমার নিজেরই তো কষ্ট হয়, ঠিক না? এরকম আমার মনে হয় শুধু আমি না, বাংলাদেশে যতগুলো মেকানিক আছে 100-র মধ্যে 99% মেকানিকের এই সমস্যাটা আছে, অথচ খুব ভালো লেভেলের বড় লেভেলের মেকানিক। আমি কই না যে আমি এটি সব বুঝি, আমি যেটুক বুঝি আমি এটুক থেকে আপনারা একদম খুব সহজ ভাষায়, মানে খুব সহজে কীভাবে অঙ্কটা বাইর করে দেওয়া যায়, আপনি 2 সেকেন্ড বা 5 সেকেন্ড যদি একটু মাথার মধ্যে রাখেন তাহলে আপনি যে কোনো অঙ্কের সংখ্যাটা আপনি মিলিমিটারে করে দিতে পারবেন। সেটা হচ্ছে যেমন 5/8, 5/8-এ যদি আমরা যদি হঠাৎ করে বলে তাহলে আমি 5/8 কইতে কিন্তু একটু ঘাবড়ে যাবো, কইতে একটু কষ্ট হইব। কিন্তু আমি আপনি এমন একটা টেকনিক শিখাই দিব যে টেকনিকের মাধ্যমে আপনি যদি একটু ভাবেন, মানে একদম সহজ করে দিব আর কি বিষয়টা, তখন আপনার সেক্ষেত্রে হবে কি, এই 5/8-এ আপনার কয় মিলি, আপনি 2 সেকেন্ড বা 30, 10, 5 সেকেন্ড ভাবলে এটা কিন্তু আপনি পুরো টাচ করে করে দিতে পারবেন। তো আজকে আমরা কি করবো, মেজারমেন্ট শিখবো। তো মেজারমেন্ট শিখতে হলে কি করতে হবে, আমাদের আগে জানতে হবে ইঞ্চি এবং cm। এখানে একটা মেজারমেন্ট টেপ আছে, এই মেজারমেন্ট টেপের মধ্যে যদি আমরা হিসাব করি, এ পাশে কি আছে, ইঞ্চি আছে, আর এ পাশে কি আছে, cm। এখন ইঞ্চি আর cm কি একরকম? গার্মেন্টসের বেশিরভাগই কিন্তু ইঞ্চিতে কথা বলে, আর ইঞ্চিতে একটু ক্রিটিক্যালভাবে কথা বলে। কিভাবে ভাগ করে, যেমন 1 ইঞ্চির মধ্যে, এই যে 1 ইঞ্চির মধ্যে এটার হাফ ইঞ্চি কয়, তারপর 1/4 কয়, 3/8 কয়, 5/8 কয়, 160 কয়। তো এখানে কি আর এত কিছু, মানে এই 1 ইঞ্চির মধ্যে অনেক কয়টা ভাগে ভাগ করি আমরা, 16টা ভাগে ভাগ করি, এমনকি 32টা ভাগও ভাগ করা যায়। তবে সেক্ষেত্রে 32 আমাদের প্রয়োজন হয় না, আমাদের প্রয়োজন হয় মাত্র 16 ভাগে। কত ভাগে? 16 ভাগে প্রয়োজন হয়। 1 ইঞ্চিটা যদি আমরা 16 ভাগ করি তাহলে কয়টা নাম আসতেছে, 16টা নাম আসতেছে। অর্থাৎ এই এক একটা ভাগের মধ্যে অনেকগুলো সংখ্যা, আপনি এটা হিসাব করে শেষ করতে পারবেন না এর মধ্যে কত যে সংখ্যা আছে আর কত যে নাম আছে। অথচ মেজারমেন্ট টেপের মধ্যে 1 ইঞ্চি কিন্তু অনেক ছোট, এই অনেক ছোটোর মধ্যে কিন্তু এই পাশে যে সিএমটা আছে, এই সিএমটা আমরা যদি এই পাশে হিসাব করি, কারণ এটা যদি আমরা হিসাব করি তাহলে অনেক সময় মাথায় ঢুকে না। আমি যদি বলি 10 মিলি, 10 মিলি কিন্তু আমার একটা আন্দাজ আছে যে আমার এই 10 মিলি কটুক হইতে পারে। কিন্তু যদি আমি বলি 5/16 বা 7/16, তাহলে কিন্তু আমার মাথায় আন্দাজ নাই যে 5/16 কি 8 2 না 8 2। এক্সাম্পল, হ্যাঁ, মানে আমার 5/16 বা 5/8 কি এটুকু হইব, মানে এটুকু হইব 5/6 5/6 5/8 না এটুকু হইব, এটা কিন্তু আমার মাথায় আন্দাজ নেই, কিন্তু আমি মুখে মুখে ঠিকই কইতেছি, হয়তো বা সঠিক হইতেছে কিন্তু মুখে মুখে কইতেছি। ধরেন আমি যদি 5/8 করি তো 5/8-এ 15 মিলি, 15 মিলি আমার যদি আমি মিলির হিসাব করি তাহলে কিন্তু আমার মাথায় কিন্তু ঢুকতেছে ব্রেনের মধ্যে যে 15 মিলি কতটুক হইতে পারে। কথাটা ক্লিয়ার? এখন আমাদের মেন সমস্যা হচ্ছে আমরা ইঞ্চি অনেক সময় ইঞ্চি থেকে মিলিমিটার কইতে পারি কিন্তু আন্দাজ নাই। কিরকম আন্দাজ নাই? একটু ক্যামেরাটা নিয়ে আসেন এদিকে। যেমন আমরা যদি এখানে অনেকগুলো হিসাব আছে, আমি একটু সহজ করার জন্য এই ভিডিওটা করতেছি, অনেক সবাই দেখবেন এই ভিডিওটা, দেখলে কিন্তু মানে কোয়ালিটি এবং মেকানিক্যাল যারা আছেন তারা কিন্তু একদম খুব সহজে মানে মানে আমি এক টেকনিকটা শিখাই দিব, মানে টেকনিক কৌশলটা শিখাই দিব, যে কৌশলে আপনি অঙ্কটা বাইর করতে পারবেন। হ্যাঁ, তো আমরা যদি 1 ইঞ্চি হিসাব করি, হ্যাঁ 1 ইঞ্চি, 1 ইঞ্চি, হ্যাঁ 1 ইঞ্চি হলো কয় মিলি? 25 মিলি। তা আমরা হিসাব করবো হলো 24 মিলি দিয়ে। যদি 25 মিলি দিয়ে হিসাব করি তখন সেক্ষেত্রে হবে কি আমাদের পয়েন্ট কমা এগুলো চলে আসবে, ঠিক আছে। আর আমরা যদি এই মানে কৌশলের ক্ষেত্রে আমরা 24 দিয়ে হিসাব করব, ধরেন আপনি এই দেখেন আমরা যে হিসাবগুলা, হ্যাঁ বাড়বে কমবে না, 24 দিয়ে হিসাব করলে পয়েন্ট কিছুটা সামথিং বাড়বে কিন্তু কমবে না।
বাড়তেও পারে, কমতে পারে। হ্যাঁ, বাড়বে।
হ্যাঁ, এটা আমাদের মাথায় রাখতে হবে। আমাদের আমরা যে কৌশলে আমরা দেখাবো এই কৌশলে কিন্তু আপনার পয়েন্ট সামথিং বাড়বে কিন্তু কমবে না, কিন্তু আপনার একদম কাছাকাছি কইতে পারবেন। কোনো ইঞ্চি থেকে যদি আপনি যে হিসাবগুলো বলেন মানে নর্মালি
বাড়বে কেন? 180 কিন্তু 3.5 মিলি হয়।
এই যে, আচ্ছা আমি আরেকটা জিনিস হিসাব করি, এই যে 5/8, 5/8-এ 15 মিলি যে আমরা যে বলি গার্মেন্টসের বাসায় 15 মিলি কিন্তু এটা কি সঠিক?
হ্যাঁ
এটাও কিন্তু সঠিক না, এটাও কিন্তু রং।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে কিন্তু পয়েন্ট 15 পয়েন্ট কত কত যেন সামথিং আছে, কিন্তু সেটা আমরা কিন্তু ধরি না, পয়েন্টের বাদে যেগুলো আছে সেগুলো আমরা ধরি না, ঠিক আছে।
হ্যাঁ।
তো এখন আমরা কি করব, পয়েন্ট ছাড়া একদম প্রপারলি পয়েন্ট দিয়ে যে বলতে হবে এমন কোনো কথা নাই, কিন্তু আমরা এমন কৌশলটা শিখাই দিব যে কৌশলে আপনি একদম কাছাকাছি বলতে পারবেন, যেটা আপনার রং ধরতে পারবে না কেউ।
না না,
ক্লিয়ার কথা? এখন আমরা 1 ইঞ্চির কত দেওয়া শুরু করব? 24 মিলি দিয়া। এখানে হলো ইঞ্চি, এখানে হলো মিলি, ঠিক আছে। এরপরে 1 ইঞ্চি আমরা 24 দিয়ে হিসাব করলাম। এখন 1 ইঞ্চির অর্ধেক কত? Half inch. Half inch কত? 12 মিলি। এখানে কিন্তু 12 মিলি না, 12 পয়েন্ট কত কত জানো। তো আমি যদি আগে করে রাখছি, কিন্তু এটা কেউ রং ধরবেন না। কমেন্টে যারা আছেন, ভিডিও যারা দেখতেছেন, এটা কিন্তু শুধু কৌশলটা শিখাই দেওয়া, যাতে আপনারা একদম প্রপারলি পয়েন্ট দিয়ে না বলতে পারলেও একদম কাছাকাছি যাতে বলতে পারেন, ঠিক আছে। তো হাফ ইঞ্চির অর্ধেক কত? 12 মিলি। আর এরপরে আছে কত?
ধরেন 1 4, আমরা কত করলাম? 1 ইঞ্চিতে 4 ভাগে ভাগ করলাম। এটা কয় ভাগে ভাগ করলাম? 2 ভাগে কত পাইলাম? 12 মিলি। আর যদি আমরা 4 ভাগে ভাগ করি কত পাবো? 6 মিলি পাবো। তারপরে আমরা আরেকটু গভীরে যাব, 4 ভাগে ভাগ করছি, এখন আমরা করব হলো 8 ভাগে, রাইট। 1 8, 1 8-এর মান কত হবে?
3
3। 1 8-এর এটা আপনি মিলিয়েও ধরতে পারেন, মানও ধরতে পারেন, ঠিক আছে, মানে অঙ্ক শেখার জন্য। 1 8-এর মান আমরা ধরলাম 3। এখন আছে কত? আর 16 ভাগে করবো নাকি? 1 16, 1 16-এর মান হবে কত?
1.5 মিলি।
1.5। জাস্ট 1 2 3 4, এই চারটে সংখ্যা যদি আপনার মুখস্থ করতে পারেন, মাথায় রাখতে পারেন, বাকি সব হিসাব সহজ, ঠিক আছে। এখন আপনি বলতে পারেন এখানে কই জানো 1 8, 1 8 দিয়ে আপনি বাইর করছেন, তো 5 8ও হতে পারে। আপনি 5 8 6 8 মানে আপনি এখানে ধরে নিল, আমি এখানে এই পাশে রাখি, এটা হচ্ছে কত? 5 8। এখন আমি যদি 1 8-এর হিসাব বাইর, আমার মাথায় যেহেতু আছে, আমি আপনাকে শুরুতেই বলি, এটুকু যদি আমার মাথায় রাখতে পারি তো বাকি সব কিন্তু সহজ হয়ে যাবে। কিভাবে সহজ হবে? যেমন আমি কি করলাম, এটার মান হিসাব করতেছি, এটার মানে এটা আমি জানি যে এটার মান 3 বা 3 মিলি। এখানে পয়েন্ট আছে, আমি আগেও বলতেছি, বারবার বলতেছি, এখানে কিন্তু পয়েন্ট সামথিং আছে, ওটা কিন্তু আমাদের ধরা যাবে না। ওটা ধরলে কিন্তু আপনি হিসাব জীবনও মিলাইতে পারবেন না। আর ওই হিসাব মিলাইতে গেলে আপনি সবসময় কম্পিউটার নিয়ে বসে থাকতে হবে। আমরা শুধু মিলি ধরবো, এই জন্য আমরা 24 দিয়ে শুরু করছিলাম। তাহলে এখানে যদি আমরা 5 8 দিয়ে হিসাব করি, তাহলে এই দেখেন আমি এটা বাদ দিয়ে দিলাম 5। আমি যদি হঠাৎ করে আপনাদেরকে বলি যে ভাই ভাই 5 8-এর 5 8 কয় মিলি, হঠাৎ করে আপনি কাজ করতেছেন, কাজের মধ্যে আপনি ইনচার্জ এসে বললো এই একটা 5 8 সেট লাগাই দাও তো, আর আপনি হিসাব করতেছেন 5 8 কয় মিলি রে, 5 8 কয় মিলি রে, আর আপনি ঘুমে যায় 5 8 সেট খুঁজতে যায়, মনে করেন যে আপনার ওই এই 5 8-এর মানে কয় মিলি এটা ভাবতে যায় আপনি 5 মিনিট শেষ। আর আপনার যদি মাথা যদি থাকে 5 8-এর মান 3, তাহলে আমার কি হইলো 5 8, তাহলে আমার এটার মান কত? 3। আর 3 আমি এই 5-এর 3 দিয়ে নিজে নিজে পূরণ করে নিলাম, 3 5 3 5, তাহলে আমার কত মিলি হইলো? 15 মিলি হইলো। তাহলে আমার বসে কি করেছে, 5 8-এর একটা সেট লাগাইতে, আমি কত 15 মিলির একটা সেট লাগাই দিই। হ্যাঁ, এই আসতেছে তো লাইনে। এবার দেখেন 116, 116-এর মান হলো 1.5। এটা আমরা 116 টপসিন দিই না, ওই যে কয় না 116 গাইড লাগাই দাও, লেফট সাইড রাইট সাইড 116 অর্থাৎ 1.5 মিলি। 1.5 মিলি কই মেজারমেন্ট টেপটা কো, এই যে 1.5 মিলি, এই দেখেন 1.5 মিলি কটুক, এই 1 মিলি এবং আরেক মিলির হাফ, কিন্তু ইঞ্চি টেপের কি 1 মিলি হাফ মিলির আছে? নাই। তো এটা কি আমাদের চোখের আন্দাজে আমরা এটা 1.5 মিলির একটা টপসিন দিয়ে দেবো, যাতে আমার এই যে
গাড়িটা কম বেশি সরায়
এইটাকে আমরা টপসিন বলি, কি বলি এটাকে আমরা টপসিন বলি। এই যে পাশে যে ল্যাপটা এইটা গ্যাপটা আছে, এটা 1/4 যদি হয় তাহলে আমাদের এখানে 1.5 মিলি থাকা লাগবে। এই দেখেন এখানে 1.5 মিলি, 1.5 মিলি আছে এই জায়গায়, এই দেখেন একটু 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 বেশি আছে, 2 মিলি আছে।
লকটা 50 লকটা
এটা ধরেন আপনার একটু 19-20 হইতে পারে, এটা কিন্তু আপনার গাইডের হিসাবে আপনার 1.5 মিলি। তাই এখন 160 হলে গিয়া কত? 1.5 মিলি। এখন 516 হইতে পারে না, 516 একটা সেট আছে না? এখন আপনার কি করলাম 516, হ্যাঁ। এখন আপনার বসে বললো একটা 516 সেট লাগাও, 516 কত? আমার মাথায় ঢুকতেছে না 516 কত। আর আমি যদি জানি 16-এর মান হলো কত 1.5, 1.5 মিলি, তাহলে আমি কি করবো, এই 5-এর লগে 1.5-এর পূরণ করে এলাম, 5 পূরণ ধরেন 5 আর হলো গিয়ে 2.5, কত 7.5। তাহলে 516 আমার কত আসতেছে 7.5। তাই আমি 7.5 মিলির একটা ফোল্ডার লাগাই দিব 516 করলে সমস্যা আছে না? 516-এর কথা করলে আমি কি 7.7 মিলির একটা গ্যাস সেট লাগাই দিব, সমস্যা আছে? এই হচ্ছে আপনার 516 হিসাব। এখন আপনি আসেন, ধরেন আপনার 14 14, হ্যাঁ 14-এর মান কত? আমরা 6 মিলি। আমি আগে বলছি আপনাদের 1 2 3 4, এই 4টা কিন্তু আপনার মাথায় থাকাই লাগবে। যেমন হাফ ইঞ্চির মান 12 মিলি বা 12 পয়েন্ট, আপনার 14-এ আছে 6, এটার মান 6, আমরা 18-এর মান 3 বাইর করলাম, 116-র মান 5, 1.5 বাইর করলাম।
6
তো এখন 116 হোক, 516 হোক, 316 হোক, 316-এর মান কত হতে পারে? 3 মিলি আর হইলো 1.5 মিলি, কত? 4.5 মিলি হইতে পারে না? এখন আমরা আপনার বসতা বা যে কোনো লোক আমরা কি করি, কবিতার মতো শিখি, কয়েকটা শিখি হাতে গোনা, যেগুলো আমাদের সামনে মানে স্যাম্পলের মতো আসে সেট হিসাবে। 516 আসে, 5/8 আসে, তারপর 138 আসে, যেরকম 38 আসে, 38 নাইফ আছে না, 516 নাইফ আছে না হোল মেশিনে, 5/8-এর নাইফ আছে না? তা আমি কিন্তু জানি না যে এটা মিলি কয় মিলি, নাইফ আছে 3/8-এর নাইফ আছে, 3/8-এর নাইফের কয় মিলি এটা আমি পরে কথা বলেন, 3/8-এর নাইফ কয় মিলি আমি জানি না। আমি যদি জানি যে এটার মান কত 3, এটার মান কত 3, আমি যদি 3 দিয়ে 3 পূরণ করি, 3 তিরিকা 9, আমার একটা নাইফ লাগবে 9 মিলির একটা নাইফ লাগবে। এটা সামথিং 9 পয়েন্ট সামথিং কিছু আছে আপনার, এটা 9 মিলি। আমরা যে হোলে যখন বাটন লাগিয়ে হোল সেট করি, বাটন হোল মেশিন সেট করি, তখন বাটন মেশিনে কিন্তু 10 পয়েন্ট দিয়ে 3/8 নাইফ লাগাই দিই। 10 পয়েন্ট দিই কেন? যাতে এটা হলো 9 মিলি আর ওখানে দুই পাশে দুইটা বাটেক থাকে, 10 মিলি, 10 পয়েন্ট অথবা 10 পয়েন্ট সামথিং কিছু বেশি দিই, 10.5 দিই 9 3/8 নাইফের জন্য, ঠিক না? তখন সেই ক্ষেত্রে এই যে এটা হলো জাস্ট উদাহরণস্বরূপ আমার আমরা এটাকে ভাগ করার জন্য 1 ইঞ্চি তো 24 মিলি, এটা আমরা সবাই 25 মিলি, কিন্তু আমরা 24 দিয়ে শুরু করলাম। তাহলে আমরা কি করলাম, আমার এই ইঞ্চির থেকে ইঞ্চি এবং মিলি আমি কয়টা জিনিস সূত্র রাখবো?
চারটা,
চারটা সূত্র আমার মাথায় রাখবো। হাফ ইঞ্চিতে 12, 1 4-এ 6, 6, তারপরে 1 8-এ 3, 1 16-এ 1.5 মিলি। অর্থাৎ আমার এটা যদি আমার মাথায় কন্টিনিউ থাকে তাহলে আমার যে কোনো অঙ্ক দেখে আমার আটকাইতে পারবো। দেন আপনি একটা অঙ্ক, আপনি একটা নাম্বার কোন তো, আপনি একটা অঙ্ক কোন তো, হঠাৎ করে আপনি কোন অঙ্কটা মানে কোন মেজারমেন্টটা দিতে চাইতেছেন, কোন কোন বাগেতে কোন একটা একজনে বলেন, যে কোনো একটা। 17/8, 17/8-এর তো কোনো অঙ্ক হয় না। আমি আপনাকে কি বললাম, হাফ ইঞ্চি আপনার মাথায় ঢুকেই নেই, তাহলে আপনারা তো ভিডিও নিয়ে ব্যস্ত আছেন, ঠিক আছে। আমি আপনাকে শুরুতে বললাম যে এখানে খামখালি জায়গা না, এটা মস্করা করার জায়গা না, এটা শেখার জায়গা। আপনি যে ভিডিও নিয়ে ব্যস্ত আছেন এই জন্য আপনার মাথায় ঢুকে না। আমি কি বললাম, 1 ইঞ্চির কয় ভাগে ভাগ করতে বলছিলাম?
চার ভাগে
4 ভাগে ভাগ করলাম। এখন এই 4 টোটাল আমরা পাস করছি, এক তো আমাদের দরকার নাই, আছে 1 ইঞ্চিতে আমাদের মাথায় আছে, 1 ইঞ্চি কয় মিনিট আমাদের মাথায় আছে।
না,
এখন আমরা কি করলাম, এই যে হাফ ইঞ্চি মানে অর্ধেক ভাগে বা হাফ ভাগে ভাগ করলাম, 4 ভাগে, 1 ইঞ্চির 4 ভাগ করলাম, 1 ইঞ্চির 8 ভাগ করলাম, 1 ইঞ্চির 16 ভাগ করলাম।
12, তারপর 4 ভাগে 6 করলাম, 16 ভাগ।
এখন এই যে মানগুলা, এই মানগুলো যদি আমাদের মাথায় থাকে, আপনি আমাকে বলেন এই যে মানের থেকে এইটার লগে কত কোনটা করবেন, কোন কোন প্রশ্ন উত্তরটা প্রশ্নটা করবেন করেন, বা আপনি এমন তো এমন 5/8 করতে পারেন, 5/8 করতে পারেন। এখানে সংখ্যা যে কোনো চেঞ্জ হতে পারে, কিন্তু এটা তো চেঞ্জ হবে না।
না, এইটে থেকে যাবে।
এটা চেঞ্জ হবে, এটা চেঞ্জ হবে, এটা চেঞ্জ হবে, এটা চেঞ্জ হবে, এগুলা কোনোভাবে চেঞ্জ হবে না। কারণ এটা ইঞ্চিরে আমরা 16 ভাগ পর্যন্তই, এটা 3200 ভাগ হয়, এটা আমাদের প্রয়োজন হয় না। 3200 কত, হাফ ইঞ্চির কত হইতে পারে, হাফ 1.5 মিলির কত,
0.75।
0.75। আপনি যদি এটা ধরে রাখতে পারেন তাহলে আপনি 32 হিসাবে বাইর করতে পারবেন। মাথায় ঢুকাইতে পারছি কিনা আমার মনে হয় না আমি কারো মাথায় ঢুকাইতে পারছি। আচ্ছা, এখানে আপনি আপনাদের মধ্যে থেকে যে কোনো একজনে একটা প্রশ্ন করেন তো, এই ভাগের ভিতর থেকে।
160।
116, 116 তো আছেই, 516 বাই 516, 516 তো বাইর করলাম 7.5 মিলি।
5 4 করে দেন, 5 4
7 7 8।
তো এই ভিডিও থেকে কি আসলে আপনাকে কেমন কি বুঝলেন, আপনাদের মতামত চাই আমি।
একবার ইজি হয়ে গেছে এখন, পানির মতো।
একদম ইজি, শুধুমাত্র আমাদের কি জানতে হবে, হাফ ইঞ্চি 12, 1 4 6, 1 8 3, 1 16 1.5।
6 8 3 1
জাস্ট এই চারটা আমার এটুক যদি আমার মুখস্থ থাকে তাহলে আমার অঙ্কতে আমার মতো মাস্টার আর কেউ নাই।
তাহলে আমি সব
ক্লিয়ার? তাহলে আর আমাকে আর কেউ ঠেকাতে পারবে না। আমার যদি হঠাৎ করে বলে আর যেমনে বলে, আমি বড় জোর এক হাফ সেকেন্ড নয় চুপ করেই থাকলাম, সমস্যা কি? চুপ করে থাকলে সমস্যা আছে?
5 সেকেন্ডের ভিতরে হয়ে যাবো, বলতে পারবো
হ্যাঁ, আপনি যদি 30 সেকেন্ডও যদি চুপ করে থাকেন আপনার সমস্যা আছে?
না।
আপনার বলবে যে আপনি ভাই চুপ করেছেন কি লেগে, আপনি সাথে সাথে জবাব দেন কি কথা বলবে, কিন্তু আপনার তো উত্তর, আপনার তো বলছে প্রশ্ন করছে, আপনি কিন্তু ঠিকই উত্তরটা দিতে পারতেছেন, ঠিক আছে? আর আপনার যদি হঠাৎ করে যদি বলে তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু ঘাবড়ে যাবেন, ঠিক আছে?
করতে করতে 2 মিনিট যাবো, 2 মিনিটও পারবেন কিনা সন্দেহ আছে, ঠিক আছে? এখন আপনাদেরকে আমি যেটা দেখাই দিলাম এর চাইতে সহজ আর কোনো মিলিমিটার থেকে ইঞ্চি, ইঞ্চি থেকে মিলিমিটার আর কোনো অঙ্ক হতে পারে না। তো ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। আর আপনাদের যদি এর চাইতে কোনো সহজ হিসাব থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন যে এর চাইতে সহজ আমি জানি বা বুঝি, আমরা সেটা ফলো করব, ঠিক না? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা কিন্তু বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। আজকে পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।